সিএসকের বিরুদ্ধে দুরন্ত জয় পাঞ্জাব কিংসের। ধোনিদের বিরুদ্ধে 4 উইকেটে জয় পেল শ্রেয়স আইয়ারের দল। পাঞ্জাবের বিরুদ্ধে হেরে আইপিএলের প্লে অফের স্বপ্ন এবারের মতো শেষ হয়ে গেল সিএসকের। বুধবার চিপকে চেন্নাই সুপার কিংস মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংসের। সিএসকের বিরুদ্ধে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেন পাঞ্জাব কিংসের অধিনায়ক শ্রেয়স আইয়ার। আঙুলে চোটের জন্য এই ম্যাচ থেকে ছিটকে যান পাঞ্জাবের গ্লেন ম্যাক্সওয়েল। সিএসকের হয়ে ওপেন করতে নামেন শেখ রশিদ এবং আয়ুষ মাত্রে। কিন্তু সিএসকের ওপেনিং জুটি এই ম্যাচে ভালো স্কোর তুলতে সক্ষম হলো না। মাত্র 21 রানেই ওপেনিং জুটির পতন ঘটে। 3 নম্বরে নেমে সিএসকের ইনিংসকে একাই টানতে থাকেন স্যাম কারান, কিন্তু তাকে সঙ্গ দেওয়ার মতো কেউ ছিলেন না এই ম্যাচে। রবীন্দ্র জাদেজার ব্যাট হাতে খারাপ ফর্ম অব্যাহত। 17 রান করে আউট হয়ে যান জাদেজা। এছাড়াও ব্রেভিস কিছুটা চেষ্টা করলেন, তবে 26 বলে 32 রান করে আউট হয়ে যান। 17 রানের কাছাকাছি গিয়েও আউট হয়ে যান কারান। 19 ওভারে চেন্নাইয়ের ব্যাটিংয়ে ধস নামালেন চাহল। হ্যাট্রিক সহ 4 উইকেট নিলেন। 19তম ওভারে দ্বিতীয় বলে ধোনিকে আউট করলেন তিনি। ধোনি 11 রানে আউট হয়ে গেলেন। নির্ধারিত 20 ওভারও খেলতে পারল না চেন্নাই। 19.2 ওভারে 190 রানে অল আউট হয়ে যায় সিএসকে। জবাবে ব্যাট করতে নেমে প্রিয়াংশ আরিয়া এবং প্রভসিমরনের ওপেনিং জুটি 44 রান করে। সিএসকের বিরুদ্ধে অধিনায়কোচিত ইনিংস খেললেন শ্রেয়স আইয়ার, করেন 41 বলে 72 রান। শ্রেয়াস এবং শশাঙ্ক সিংয়ে পাঞ্জাবের জয় নিশ্চিত করে দিলেন এদিন। শেষ ওভারে কিছুটা চাপ থাকলেও 2 বল বাকি থাকতেই জয় পেয়ে গেল পাঞ্জাব। এই ম্যাচ হেরে 10 ম্যাচে 4 পয়েন্টেই থাকল সিএসকে। ফলে ধোনিদের বিদায় এবারের মতো নিশ্চিত হয়ে গেল। Bureau report, Oneindia Bangla.
Subscribe to Oneindia and never miss an update.